বাইরে বা এটা কাজ নাকি অন্য কিছু? আমি চোখের মধ্যে টাচ করলে মোবাইলের লকটা আনলক হয়ে যায়, অন্য কোথাও টাচ করলে কিন্তু হবে না, কোনোভাবেই আনলক করা যাবে না যতক্ষণ পর্যন্ত চোখের মধ্যে টাচ না করবো। এই যে দেখুন, টাচ করার সাথে সাথে আনলক হয়ে গেল। এই কাজটা কিন্তু আপনার মোবাইলেও করতে পারবেন। মজার বিষয় হচ্ছে আপনি এইখানে যার ছবি মন চায় তার ছবি দিয়েই এরকম লক তৈরি করতে পারবেন, আপনার প্রিয়জনের ছবি অথবা আপনার ছবি। মানে আমি চোখের মধ্যে দিচ্ছি, আপনি অন্য কোথাও কিন্তু টাচ করতে পারবেন। শুধু এরকমভাবে টাচ করবেন, সাথে সাথে আনলক হয়ে যাবে। কাজটা কিভাবে করবেন মোবাইলের মধ্যে আসেন দেখে আসি। যে কারো ছবি দিয়ে এরকম লক সেট করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। এখানে লিখে সার্চ করবেন, অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। উপরে দেখুন গুল একটা সার্চ বক্স আছে, এখানে টাচ করতে হবে, লিখতে হবে এল টি টি, লিখে লাল বাটনটার উপরে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, নিচে চলে আসবেন, এইখানে টাইটেল লিখে আছে, টাইটেলে ট্যাপ দিবেন। যদি অ্যাড আসে উপরে ক্লোজ করে দিবেন, এখান থেকে নিচে আসতে হবে। নিচে আসার পরে একটা বাটন পাবেন, এই বাটনটার উপরে টাচ করার সাথে সাথে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজগুলো করবেন অ্যাপ্লিকেশনটা খুব সহজে ইনস্টল করতে পারবেন। তো আমি অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি, অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার সাথে সাথেই এইখানে দেখুন পারমিশন চাচ্ছে, পারমিশনগুলো দিতে হবে। নিচে টিক মারে টাচ করে দিবেন তিন চারবার। এই যে দেখুন আমি তিন চারবার টাচ করে দিলাম। তারপর এখানে দেখুন স্টার্ট লেখা আছে, স্টার্টে চলে আসবেন, অ্যালাউয়ে টাচ করে দিবেন, উপর থেকে এটা এনেবল করে দিবেন। তারপর এখান থেকে গ্যালারিতে টাচ করতে হবে, পারমিশন চাইছে, পারমিশন দিয়ে দিবেন অ্যাপ্লিকেশনটা নিচ থেকে। এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার গ্যালারিতে টাচ করবেন, আবার পারমিশন চাইছে, আমি অ্যালাউ করে দিলাম অ্যাপ্লিকেশনটা। ব্যাক চলে আসবেন, এইখানেও কিন্তু পারমিশন দিতে হবে। যে ছবিটা সেট করবেন গ্যালারি থেকে ছবিটা নিতে হবে। আমি এই ছবিটা নিব, ডানে চলে আসবেন, উপর থেকেও ডানে টাচ করতে হবে। যে দেখুন আমি ডানে চলে আসব। এখন আপনি কোন জায়গায় টাচ করে আনলক করতে চান মোবাইলটাকে সেট করতে হবে। আমি চোখের মধ্যেই টাচ করতে চাই, এই দেখুন আমি চোখের মধ্যে দিয়ে দিলাম, নিচে নেক্সট চলে আসছে। পুনরায় মানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, সেম জায়গায় আবার টাচ করতে হবে, নেক্সট চলে আসলাম। এখন রিকভার পিন সেট করতে পারবেন। ধরেন চোখের মধ্যে দুইবার টাচ করলেন, মোবাইলটা আনলক হইল না, তাইলে তো সমস্যায় পড়ে যাবেন, ঠিক না? এর জন্য রিকভার পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন, যেমন ডাবল এইট ডাবল জিরো দিয়ে দিলাম, ডাবল এইট ডাবল জিরো দিয়ে দিলাম। যদি চোখের মধ্যে টাচ করে মোবাইলটাকে আনলক না করতে পারি, এই পিন দিয়ে আমি আনলক করতে পারবো, ঠিক আছে? এইখানে প্রশ্নের আনসার দিতে হবে, যে কোনো একটা প্রশ্ন সিলেক্ট করেন আর এইখানে যা মন চাই লিখে দিন, সাবমিটে টাচ করে দিন। এখন স্ক্রিনে ছবিটা কীরকম দেখাবে এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে বেছে নেবেন স্ক্রিনে কীরকম দেখালে ভালো লাগবে, এরকম দেখাবে। আমি এটা সিলেক্ট করে নিলাম, এখানে ট্যাপ দিবেন, ইএসএ চলে আসবেন, অলরেডি কমপ্লিট। আমি এখান থেকে বের হয়ে আসবো। এই যে দেখুন আমার মোবাইলটাকে লক করলাম, এই যে ছবিটা কিন্তু স্ক্রিনে চলে আসলো। আমি যদি উল্টাপাল্টা জায়গায় টাচ করি আনলক করতে পারবো না, যেই জায়গায় টাচ করলে আনলক হবে আপনি সেট করেছিলেন ওই জায়গায় টাচ করতে হবে। তো দেখুন চোখের মধ্যে টাচ করছি, সাথে সাথে আনলক হইলো।
ঠিক এইভাবে কাজটা করে। যদি আপনার ভালো না লাগে অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করে দিলেই আগের মতো হয়ে যাবে মোবাইল। যদি টাচ করার পরে আনলক না করতে পারেন, ওই যে পিন সেট করেছিলেন পিনটা দিলেই কিন্তু আনলক হবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।